সে একা ছিল, কিন্তু হারেনি কখনো। মানুষ তাকে বলেছিল, একা মানুষ কিছুই করতে পারে না। কিন্তু ইতিহাস বলে সবচেয়ে বড় বিপ্লব শুরু হয় একা মানুষদের হাতেই। এই গল্পটা এক ছেলের, যে বুঝেছিল কখনো কখনো একা থাকা মানেই দুর্বলতা নয়, বরং সেটাই আসল শক্তি। রাফি নামের ছেলেটা ছোটবেলা থেকেই একা বড় হয়েছে। বাবা তাকে ছেড়ে চলে গিয়েছিল যখন সে মাত্র 10 বছরের। মা সারাদিন কাজ করত অন্যের বাড়িতে, আর সে চুপচাপ জানালার পাশে বসে থাকত। ভাবত, কেন সবাই একা মানুষদের ভয় পায়? সে শিখেছিল, কেউ পাশে না থাকলে নিজের ছায়াকেই সঙ্গী করতে হয়, আর নিজের কান্নাকে লুকিয়ে হাসি পড়তে হয় মুখে। স্কুলে সে ছিল একদম চুপচাপ। বন্ধুরা হাসতো, তোর তো কেউ নেই, তুই পারবি না। যে শিক্ষক তাকে একদিন উৎসাহ দিতেন, সে মানুষটাও বলেছিল, তুই গড়পড়তা, বড় কিছু হতে পারবি না। প্রতিদিন সে ঘরে ফিরে নিজের ছোট্ট ঘরের দেয়ালে তাকিয়ে বলতো, আমি একা, কিন্তু একদিন সবাই দেখবে আমি কি পারি। রাফি কলেজে ভর্তি হলো, কিন্তু অর্থ ছিল না। দিনে ক্লাস, রাতে হোটেলে বাসন ধোয়া। বন্ধুরা পার্টি করত, আর সে রাত কাটাতো ফাঁকা পেটে। কিন্তু যখন অন্যরা ঘুমাতো, সে তখন পড়তো চুপচাপ, একা, নিঃশব্দে। সে জানতো, শব্দ করে বড় কিছু করা যায় না, নীরবতার মধ্যেই জন্ম নেয় সবচেয়ে বড় সাফল্য। একদিন সে চাকরির জন্য ইন্টারভিউ দিল। শেষ মুহূর্তে জানানো হলো, আমরা কাউকে বেছে নিয়েছি, তোমাকে নয়। সেই রাতে সে ছাদের নিচে বসেছিল, চোখে জল, হাতে একটি পুরনো নোটবুক। ওই নোটবুকে লেখা ছিল মাত্র তিনটি শব্দ, don't give up. সে বুঝেছিল এটাই তার অস্ত্র, একা থাকা, একা লড়া আর একা জেতা। এরপর শুরু হলো নতুন যুদ্ধ। সকাল থেকে রাত পর্যন্ত কাজ, রাতে নিজের আইডিয়া নিয়ে লড়াই। ধীরে ধীরে সে নিজের একটা ছোট্ট ব্যবসা শুরু করলো। শুরুটা ছিল একটা পুরনো ল্যাপটপ আর ভাঙ্গা টেবিল দিয়ে। মানুষ হাসতো, কেউ বিশ্বাস করতো না। কিন্তু সে জানতো একদিন এই টেবিলটাই হবে তার সাম্রাজ্যের শুরু। কখনো কখনো সে ক্লান্ত হয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবত, আমি এত একা কেন? কিন্তু সেই মুহূর্তে সে বুঝে ফেলতো, এই একাকিত্বই তাকে শক্তিশালী করে তুলেছে। যে একা হেঁটে যেতে জানে সে একা, কিন্তু সেই মুহূর্তে সে বুঝে ফেলতো, এই একাকিত্ব তাকে শক্তিশালী করে তুলেছে। যে একা হেঁটে যেতে জানে সে কখনো পড়ে গেলে অন্যের হাত খোঁজে না, নিজেই উঠে দাঁড়ায়। বছরের পর বছর কেটে গেল। যে ছেলেকে একসময় সবাই অবহেলা করেছিল, আজ সেই রাফি নিজের অফিস, নিজের দল। তার অফিসের দরজায় এখন প্রতিদিন নতুন লোক আসে চাকরির খোঁজে। কেউ জানে না এই মানুষটাই একদিন খালি হাতে একা অন্ধকারে হাঁটছিল। সে আজও চুপচাপ থাকে, কারণ সে জানে শব্দের দরকার নেই, ফলাফলই যথেষ্ট জোরে কথা বলে। একদিন পুরনো স্কুলের শিক্ষক ফোন দিল, রাফি, তোমার গল্পটা আমি আমার ছাত্রদের বলি। রাফি হেসে বলল, স্যার, আমি তো কিছুই করিনি, আমি শুধু হাল ছাড়িনি। এটাই ছিল তার আসল টুইস্ট। সে বুঝে ফেলেছিল, মানুষ একা জন্মায়, একা লড়ে আর একাই নিজের গল্প লেখে। তাই যদি তোমার পাশে কেউ না থাকে, ভয় পেও না, কারণ একা মানুষরাই ইতিহাস লেখে। যারা ভিড়ের থেকে দূরে সরে যায়, তারাই একদিন এই ভিড়কে পথ দেখায়। মনে রেখো, তুমি একা নও, তুমি প্রস্তুত। যেদিন তুমি একা থাকতে শিখবে, সেদিনই তুমি হারানো পৃথিবী জিতে নেবে। একা থাকা মানে পরাজয় নয়, বরং সেটাই এক নতুন বিজয়ের শুরু।